সুযোগ্য পরিশ্রমী নেতা জননেতা জনাব তাইজাল হোসেন সহ পৌর বিএনপির সম্মানিত সভাপতি, ঝিনাইদহ জেলা বিএনপির সম্মানিত যুগ্ম সম্পাদক জননেতা জনাব কামাল উদ্দিন সহ উপস্থিত জাতীয়তাবাদী দল এবং তার সকল অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আগামী দিনের করণীয়, সার্বিক দেশের চলমান রাজনীতি এই সম্পর্কে আজকের আমাদের প্রধান অতিথি জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদ বিস্তারিত আলোকপাত করবেন। আমি শুধু আপনাদেরকে আহ্বান জানাবো, আমরা জানি বিগত দিনের আন্দোলন সংগ্রাম, রক্তক্ষয়ী সংঘর্ষ, গুম খুন, অনেক অত্যাচার নির্যাতিত পরে গত পাঁচই আগস্টের পরে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ আমরা পেয়েছি। আমাদের আন্দোলন ছিল সারা বাংলাদেশে ক্ষমতা যাবার জন্য নয়, আগামী দিনে ভোটের সাধারণ মানুষ যার ভোট সে দিতে পারবে, শান্তিপূর্ণভাবে দিতে পারবে, এটাই ছিল মূলত আন্দোলন। সেই আন্দোলনে সেই আন্দোলন এখনো বাংলাদেশের বাস্তবতায় শেষ হয়নি। দ্বিতীয় মুক্তিযুদ্ধ হবার পর আমরা যেটা পেয়েছি বাংলাদেশের বাস্তবতায়, বিগত দিনে এই উন্মুক্ত পরিবেশের মাধ্যমে, এই সুন্দর পরিবেশে প্রিয়নাথ স্কুল অ্যান্ড কলেজে যে প্রোগ্রাম উন্মুক্তভাবে করছি, এটা কিন্তু বিগত দিনে করতে পারি নাই। এটা নেতৃবৃন্দ অনেকে এখানে উপস্থাপন করেছেন। বিগত দিনে আমাদের পৌর বিএনপির বিপ্লবী সভাপতির বাসায় আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন আন্দোলন সংগ্রাম সহ ঘরোয়া পরিবেশের মিটিংগুলো ওনার বাসাতে আমরা করেছিলাম। আমরা জানি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় এক রাস্তা দিয়ে ঢুকেছেন, আর এক রাস্তা দিয়ে তাকে বের হয়ে যেতে হয়েছে। আজকে উন্মুক্ত পরিবেশের মাধ্যমে আমরা প্রোগ্রামগুলো করছি, এটাই আমাদের সফলতা। আজকে বিগত দিনে আমরা লক্ষ্য করেছি, বিগত সতেরো বছরের আমরা রাতে স্বাভাবিকভাবে আমরা ঘরে ঘুমাতে পারিনি। আজকে কিন্তু সেই অবস্থা পরিত্রাণ হয়ে আজকে কিন্তু স্বাভাবিকভাবে আমাদের জীবনের কার্যক্রমগুলো আমরা পরিচালিত করতে পারছি, এটাই আমাদের আশার আলো। তো এখন আমাদের যে কাজটা হচ্ছে, আমাদের মূল দাবি যে মহান জাতীয় সংসদ নির্বাচন, সতেরো বছর আমরা যে ভোট, সেই নির্দিষ্ট ভোটের প্রয়োগ আমরা করতে পারিনি। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আজ বাংলাদেশের বাস্তবতায় আজকে আছে। এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা জানি সেই জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ এই দুই আসন থেকে আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ অ্যাডভোকেট এম এ মজিদ সাহেব আগামী জাতীয় সংসদ নির্বাচনে এখানে ধানের শীষের পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করবে। তো ইতিমধ্যে আমরা জানি সেই প্রতিদ্বন্দ্বিতা মাফিক তাকে যাতে ব্যাপক ভোটের ব্যবধানে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়ে তাকে এমপি বানিয়ে জাতীয় সংসদে পাঠাতে পারি, এটাই মূলত আমাদের আলোচ্য সূচি। তো আমরা জানি সেই আলোচ্য সূচি আজকে বিএনপির পক্ষ থেকে উনি যদি মহান জাতীয় সংসদ নির্বাচন পাশ করে সংসদে যেতে পারে, তো এই অবহেলিত হরিণাকুণ্ডু যেমনই ভাবে বিগত দিনে যখন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল, সেই রাষ্ট্র ক্ষমতায় থাকবার কারণে বিএনপি যেমন উন্নয়ন করেছিল, সেই উন্নয়নের ধারাবাহিকতা অ্যাডভোকেট এম এ মজিদের নেতৃত্বে আবার কিন্তু শুরু হবে। তো আপনাদেরকে আহ্বান জানাবো, নিজেদের আভ্যন্তরীণ কোন্দল, নিজেদের ভিতরে যে সমস্যাগুলো যতগুলো আছে এইগুলো আমরা না মনে করে আগামী দিনে কিভাবে জাতীয় সংসদ নির্বাচনে আমরা ব্যাপক ভোটের ব্যবধানে মজিদ ভাইকে জয়যুক্ত করাতে পারি, সেজন্য যা যা করার দরকার, যে দিক নির্দেশনাগুলো আজকে মজিদ ভাই আমাদের মাঝে দেবে, সেই কথা মাফিক আমরা আগামী দিনের কার্যক্রম পরিচালিত করব। এই আশা এবং আহ্বান জানিয়ে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।